ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আশারাতুল মুবাশশারার অন্তর্ভুক্ত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী ছিলেন তিনি। তাছাড়া ইসলামের প্রথম মুসলিম পুরুষ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন ইসলাম ধর্মের প্রথম খলিফা এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর। মক্কার বিখ্যাত কুরাইশ বংশে পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। তার বাল্য নাম ছিল আবদুল্লাহ। আবু বকর ছিল তার ডাকনাম। ইসলাম গ্রহণ করার পর তিনি সিদ্দিক অর্থাৎ সত্যবাদী এবং আতিক অর্থাৎ দানশীল খেতাব লাভ করেছিলেন। আবু বকরের পিতার নাম ছিল ওসমান, কিন্তু ইতিহাসে তিনি আবু কুহাফা নামেই সুপরিচিত ছিলেন। তার মাতার নাম উম্মুল খায়ের সালমা। আবু বকরের মাতা পিতা উভয়ই বিখ্যাত কুরাইশ বংশের তাইম গোত্রের লোক ছিলেন। তিনার মা প্রথম দিকে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং পিতা হিজরির অষ্টম বৎসরে ইসলামে দীক্ষিত হন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয় পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে অক্টোবর মাসে মক্কা শরীফে এবং মৃত্যু হয় ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দে বাইশে আগস্ট মদিনা শরীফে। তিনার শাসনকাল ছিল আটই জুন ছশো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে বাইশে আগস্ট ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনার স্ত্রীদের নামগুলো হলো কুতাইলা বিনতে আব্দুল উজ্জা তালাকপ্রাপ্ত, উম্মে রুমান, আসমা বিনতে উমাইস, হাবিবা বিনতে খারিজা। তিনার সন্তানদের নাম আবদুল্লাহ ইবনে আবি বকর, আব্দুর রহমান ইবনে আবি বকর, মোহাম্মদ ইবনে আবি বকর, আসমা বিনতে আবি বকর, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে কুলসুম বিনতে আবি বকর। তিনার পূর্ণ নাম আবদুল্লাহ বিন আবি কুহাফা আবু বকর নামে পরিচিত। পিতামাতার নাম উসমান আবু কুহাফা ও সালমা উম্মুল খায়ের। তিনার ভাই বোনদের নাম মুতাক, উতাইক, কুহাফা ইবনে উসমান, ফাদরা, কারিবা, উম্মে আমির। তিনার বংশের নাম সিদ্দিকী। আবু বকরের স্ত্রী কুতাইলা বিনতে আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করেননি। আবু বকর তাকে তালাক দিয়েছিলেন। তার অন্য স্ত্রী উম্ম রুমান ইসলাম গ্রহণ করেন। তার ছেলে আব্দুর রহমান ইবনে আবি বকর ছাড়া অন্য সবাই ইসলাম গ্রহণ করেছিলেন। ফলে আবু বকরের সাথে তার বিচ্ছেদ ঘটে। আব্দুর রহমান ইবনে আবি বকর পরবর্তীকালে মুসলিম হয়েছিলেন। আবু বকরের ইসলাম গ্রহণ অনেককে ইসলাম গ্রহণে অনুপ্রাণিত করেছে। তিনি তার ঘনিষ্ঠ বন্ধুদের ইসলাম গ্রহণে উৎসাহ যোগান।
তার দ্বারা উৎসাহিত হয়ে অনেকে ইসলাম গ্রহণ করেছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর তার উত্তরাধিকার নিয়ে মুসলিমদের মধ্যে মতপার্থক্য দেখা দেয়। মুহাজির ও আনসাররা নিজেদের মধ্যে থেকে নেতা নির্বাচনের পক্ষে ছিল। কিছু গোত্র পুরনো প্রথা অনুযায়ী গোত্রভিত্তিক নেতৃত্ব ব্যবস্থায় ফিরে যেতে চায়। আনসাররা সাকিফা নামক স্থানে একত্রিত হয়ে এ বিষয়ে আলোচনা শুরু করে। এরপর আবু বকর, উমার ও আবু উবাইদা ইবনুল জাররা এখানে আসেন। সভার আলোচনায় এক পর্যায়ে উমার ইবনুল খাত্তাব আবু বকরের প্রতি তার আনুগত্য প্রকাশ করেন এবং আবু উবাইদা ইবনুল জাররাও তার অনুসরণ করেন। এরপর বাকিরাও আবু বকরকে নেতা হিসাবে মেনে নেয়। সুন্নিরা তাকে খলিফাতুর রাসূল বা আল্লাহর রাসূলের উত্তরাধিকারী বলে সম্মান করে থাকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের এক জ্বলন্ত নক্ষত্র। তার শাসনামলে ইসলাম ও জনগণের জন্য তিনি যুদ্ধও করেছেন। আবু বকরের খিলাফত সাতাশ মাস অর্থাৎ দুই বছরের কিছু বেশি সময় স্থায়ী ছিল। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তাকে বেশ কিছু অস্থিতিশীলতার সম্মুখীন হতে হয় এবং তিনি তা সফলভাবে মোকাবিলা করেন। নতুন নবী দাবিকারী বিদ্রোহীদেরকে তিনি রিদ্দার যুদ্ধে দমন করেছেন। তিনি বাইজেন্টাইন ও সাসনীয় সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন, যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। পরে উমার ইবনুল খাত্তাব ও উসমান ইবনে আফফান এই অভিযান অব্যাহত রেখেছিলেন। এসব অভিযানের ফলে মুসলিম সাম্রাজ্য কয়েক দশকের মধ্যে শক্তিশালী হিসাবে আবির্ভূত হয়। খলিফা হওয়ার পর তিনি অন্যান্যদের পরামর্শক্রমে তার কাপড়ের ব্যবসা ছেড়ে দেন এবং রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা গ্রহণ করতেন। এই মহান খলিফা শুধু জীবিত অবস্থায় নয়, মৃত্যুর পরও সকলের চোখের মণি ছিলেন। ছশো চৌত্রিশ সালের তেইশে আগস্ট অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতার মাত্রা বৃদ্ধি পাওয়ায় তিনি বিছানায় শায়িত অবস্থায় থাকেন। আবু বকর তার উত্তরসূরি মনোনীত করার জন্য প্রয়োজনীয়তা অনুভব করেন, যাতে তার মৃত্যুর পর মুসলিমদের মধ্যে সমস্যা দেখা না দেয়। অন্যান্য সাহাবীদের সাথে পরামর্শ করে তিনি উমর ইবনুল খাত্তাবকে তার উত্তরসূরি হিসাবে নিয়োগ দেন। ছশো চৌত্রিশ সালের তেইশে আগস্ট হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে তাকে দাফন করা হয়। ইসলামের এই প্রথম খলিফা চির স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় রয়েছেন।